পৃথিবীতে এমন অনেক জেল আছে যেগুলোকে অপরাধীদের সাজা দেওয়ার জন্য নির্মাণ করা হয়েছে, কিন্তু পৃথিবীতে এমনও কিছু জেল রয়েছে যার নাম শুনলেই অপরাধীরা ভয়ে থরথর করে কাঁপে। এমন একটি জেল হলো কালাপানির জেল। কালাপানির সাজা ইংরেজদের শাসনের একটি ভয়ানক সাজা ছিল। এমন এক সাজা যা সহ্য করার পরিবর্তে আসামিরা মৃত্যু ভিক্ষা চাইত। এখানে বন্দী থাকা আসামিদের দেহগুলো কেবলমাত্র হাড়ের গঠন প্রণালী হয়ে পড়ে থাকতো, কারণ এই জেলে আসামিদের বন্য ঘাসের তরকারি, পান করার জন্য ময়লাযুক্ত পানি এবং কাকড়যুক্ত ভাত খেতে দেওয়া হতো। এখানে যেই আসামি জীবিত থাকার চেষ্টা করত তাকে শারীরিক এবং মানসিক অত্যাচার করে তিলে তিলে মারা হতো, আর যে আসামি মরতে চাইতো তাকে নির্মম যন্ত্রণা দিয়ে বাঁচিয়ে রাখা হতো। সমুদ্রের মাঝে নির্মাণ করা এই জেলে আসামিরা পশুর থেকেও নিকৃষ্ট মানের জীবন কাটাতো। আর এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে আসামিদের পায়ে বেড়ি পরিয়ে পাথর দিয়ে বেঁধে সমুদ্রে ফেলে দেওয়া হতো। আজকের ভিডিওতে আমরা জানবো কালাপানির সাজা আসলে কি ছিল, এমন কি যন্ত্রণা দেওয়া হতো এই জেলে যার নাম শুনলে আসামিদের আত্মা কেঁপে উঠত। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। 1857 সালে ভারতীয়রা তাদের স্বাধীনতার জন্য প্রথমবার ইংরেজ সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে। যদিও এই মহাবিদ্রোহকে ইংরেজরা আধুনিক অস্ত্র দিয়ে দমন করতে সক্ষম হয়, কিন্তু ভারতীয়দের মধ্যে ঐক্য আর ইংরেজদের প্রতি ক্ষোভ দেখে তাদের মধ্যে ভয় তৈরি হয়। ইংরেজরা বুঝতে পারে যে ভারতীয়রা যদি ভীত না হয় আর তাদের মধ্যে যদি ঐক্য বাড়তে থাকে, তাহলে ভারতের বুকে ইংরেজ শাসনকে বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না। এই কারণে ভবিষ্যতে এমন মহাবিদ্রোহ পুনরায় যেন তৈরি না হয়, এজন্য বিদ্রোহীদের মধ্যে আতঙ্ক ছড়াতে এবং তাদের মনোবলকে দুর্বল করতে ইংরেজরা একটি জেল তৈরি করার পরিকল্পনা করে। তারা ঠিক করে এইসব বিদ্রোহীদের এমন একটি নির্জন জায়গায় বন্দী করে রাখতে হবে যা মানব সভ্যতা থেকে অনেক দূরে, যেখানে তাদের কেউ দেখতে পাবে না আর তাদের জন্য কেউ জেলের সামনে দাঁড়িয়ে প্রতিবাদও করতে পারবে না। এজন্য ইংরেজরা ভারত থেকে 1000 কিলোমিটার দূরে সমুদ্রের মাঝে আন্দামান দ্বীপকে নির্বাচন করে। দিনটি ছিল 10 মার্চ 1858। ইংরেজ অফিসারদের হুকুমে প্রথমবার 1000 ভারতীয় বিপ্লবীদের বন্দী করে জাহাজে করে আন্দামান দ্বীপে পাঠিয়ে দেওয়া হয়। কিছুদিন পর তারা নির্জন দ্বীপে উপস্থিত হয়, যেখানে চতুর্দিকে কুমির, বিষাক্ত সাপ, বিষাক্ত বিছা আর পোকামাকড় ছাড়া কিছুই ছিল না। এখানকার পাথরের ভূমি আর বন্য গাছপালা দেখে আসামিদের ভয়ে গা শিউরে ওঠে। তারা যাতে এখান থেকে পালিয়ে যেতে না পারে তাই পায়ে শিকল পরিয়ে রাখা হতো। এক একটি শেকল দিয়ে 50 জন আসামিকে বেড়ি পরিয়ে রাখা হতো। সর্বপ্রথমে এদেরকে দিয়ে সেখানকার গাছপালা কেটে ব্রিটিশ শাসকদের জন্য ঘর তৈরি করা হয়েছিল। এই কাজটি সম্পূর্ণ করা তাদের কাছে এতটাই কষ্টদায়ক ছিল যে অনেক আসামি মারাও যেত, কারণ তাদেরকে পায়ে বেড়ি পরিয়ে রাখা অবস্থায় পাথর ভাঙতে হতো, গাছ কাটতে হতো, আর সেই সময় বিষাক্ত সাপ বিছা কামড়ে দিত। তাদেরকে চিকিৎসাও করা হতো না, এনার্জি ফিরে পাওয়ার জন্য পর্যাপ্ত খাবারও খেতে দেওয়া হতো না।
তাছাড়া আসামিদের থাকার জন্য কোনো উপযুক্ত ব্যবস্থাও ছিল না। তাদেরকে ভূমির উপর বেড়ি বাঁধা অবস্থায় বিশ্রাম নিতে হতো। ধীরে ধীরে এখানে আসামিদের সংখ্যা বাড়তে থাকে। এরপর সময় আসে 1896 সাল। শুরু হয় ভয়ঙ্কর কালাপানি জেল নির্মাণ। ইংরেজরা এই জেলের নামকরণ করেন সেলুলার প্রিজন। তারা এই প্রজেক্টের প্ল্যানকে দুটো থিওরি টিম বানায়। First spoke of a wheel, যাতে এখানকার আসামিরা পালিয়ে যাবার চেষ্টা করলে কনভারসেশনে পড়ে যাবে যে পালাবার পথ কোনটা। আর দ্বিতীয়টি প্যানেপটিকন থিওরি, অর্থাৎ প্রজেক্টের মাঝখানে এমন একটি স্ট্রাকচার দাঁড় করানো হবে সেখানে দাঁড়িয়ে গার্ডেরা চতুর্দিকে আসামিদের উপর নজর রাখতে পারবে। এরপর দুটো থিওরিকে যুক্ত করে জেলের মাঝখানে একটা ওয়াচ টাওয়ার তৈরি করা হয়, যার উপর একটা ঘন্টা বাঁধানো হয়েছিল। কোনো সমস্যা হলে এটা বাজানো হবে। এরপর শুরু হয় অক্টোপাসের মতো দেখতে সাত শাখা বিশিষ্ট সেলুলার জেলের নির্মাণ। কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয় হলো, এই জেলটিকে সেই সব আসামিরা নির্মাণ করেছে যাদেরকে কিছুদিন পর এখানে বন্দী করে রাখা হবে। প্রত্যেকটা শাখাকে তিনতলা বানানো হয় যাতে আসামিরা একসাথে দেখা না করতে পারে। তার জন্য তারা 70টা পৃথক সেল তৈরি করে। প্রত্যেকটা সেলে একজন করে আসামিকে বন্দী করে রাখা হতো। প্রত্যেকটা সেল 4.5 বাই 2.7 মিটার চওড়া। প্রত্যেক সেলের 3 মিটার উঁচুতে একটা করে ছোট জানালা রয়েছে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন যে জানালা দিয়ে কখনো কোনো আসামি পালিয়ে যাওয়ার চেষ্টা করতো না। আর তারা পালিয়ে যাবেই বা কোথায়, কারণ জেলের চতুর্দিকে রয়েছে বিশাল সমুদ্র। এই জেলের মুখ্য দরজার সামনে এমন সব ভয়ানক অস্ত্র রাখা হতো যা প্রথমবার আসামিরা দেখার পরে ভয় শান্ত হয়ে যেত। এখানে প্রত্যেকটা আসামিদের সেলে দুটো করে ছোট পাত্র দেওয়া হতো। একটিকে তারা খাবার জন্য ব্যবহার করত আর একটি পাত্রকে তারা স্নানের জন্য ব্যবহার করত। কিন্তু এই জেলে সব থেকে বেদনাদায়ক সাজা হলো, এই জেলে কোনো টয়লেটের ব্যবস্থা ছিল না। তাদেরকে নিজের সেলের মধ্যে বসেই মলত্যাগ করতে হতো আর সেখানেই তাদের খাবার খেতে হতো। আর এই অস্বাস্থ্যকর পরিবেশের কারণেই অনেকে রোগে আক্রান্ত হয়ে মারা যেত। এখানে মৃত ব্যক্তিদের পাথর বেঁধে সমুদ্রে ফেলে দেওয়া হতো। এখানে দ্বিতীয় ভয়ঙ্কর সাজাটি ছিল ওয়েল মাইনিং। আসামিদের কেবল নগ্নতা ঢাকার মতোই একটি ছোট পোশাক দেওয়া হতো এবং তাদের পায়ে লোহার বেড়ি গলার সাথে পরিয়ে রাখা হতো। আর ওই অবস্থাতেই তাদের কারখানায় চাকি ঘোরাতে হতো, যাতে ওই প্রেসারের সাহায্যে নারিকেল নিংড়ে তেল বের হয়। তাদের টার্গেট থাকতো 30 পাউন্ড তেল বের করা। টার্গেট সম্পূর্ণ করতে না পারলে তাদেরকে চাবুক দিয়ে লং টাইম প্রহার করা হতো। এরপর তাদেরকে সেই রাতে শুতে দেওয়া হতো না, বাইরের দেয়ালে এমনভাবে দাঁড় করিয়ে রাখা হতো। এভাবে তারা আসামিদের মানসিক ও শারীরিক টর্চার করত। আর যেসব আসামিরা জনপ্রিয় বিপ্লবী নেতা ছিল তাদের থেকে শুকনো নারকেল থেকে ফেব্রিক বানানোর কাজ করাতো, তাদেরকে দিয়ে নারকেলের দই বানানোর কাজও করাতো। আসলে এই সাজা দেওয়ার মাধ্যমে ইংরেজরা তাদের বিদ্রুপ করত। প্রতিদিন তাদের 25 থেকে 30টা নারকেলের ফেব্রিক তৈরি করতে হতো। আর যদি এরা তাদের কাজ সময় মতো না করতে পারত তখন তাদেরকে আরো কষ্ট দেওয়ার জন্য অন্ধকার সেলের ভিতর বন্দি করে রাখতো। আর এই নির্জন কারাবাসে কোনো লাইট থাকতো না, থাকতো না কোনো ভেন্টিলেশন। আর এভাবে তাদের কয়েক সপ্তাহ ধরে বন্দি করে রাখা হতো। বাটুকেশ্বর দত্ত, বিনায়ক দামোদর সাভারকার, সোহম সিং, মৌলভী আহমদুল্লাহ, মোহাম্মদ বরকতুল্লাহ আর গোপাল ভাই পরমানন্দের মতো প্রভাবশালী ফ্রিডম ফাইটারদের এই ধরনের শাস্তি দেওয়া হয়েছিল। কিন্তু এখানে সব থেকে ভয়ঙ্কর সাজা ছিল খাবার। সারাদিন পশুর মতো পরিশ্রম করার পরে ইংরেজ সরকার তাদেরকে পশুর মতো করে খাবার খেতে দিত। তাদের খাবার হতো কাকড়যুক্ত চালের ভাত, আর সবজি থাকতো বন্য লতাপাতা দিয়ে তৈরি। আর খাবারে কোনো মশলাও দিত না, শুধু হালকা লবণ দিয়ে অল্প সিদ্ধ করে তাদেরকে দেওয়া হতো। কিন্তু তাদের কাছে এই অখাদ্য খাবার ছাড়া আর কোনো অপশনও ছিল না, কারণ তারা খুবই ক্ষুধার্ত। এর সাথে তাদের পান করার জন্য যে পানি দেওয়া হতো তাতে পোকা পড়ে থাকতো। 12 মার্চ 1930 সালে কিছু আসামি অনশন ধর্মঘট চালু করে। তাদের দাবি, ভালো খাবার দিতে হবে, শারীরিক আর মানসিক অত্যাচার বন্ধ করতে হবে, চিকিৎসা সুবিধা দিতে হবে, আর তাদের প্রপার বাথরুমের ব্যবস্থা করে দিতে হবে। কিন্তু তারা জানতো না যে তাদের এই প্রতিবাদ মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। অনশন শুরুর 45 দিন অভুক্ত থাকা পর্যন্ত ইংরেজরা তাদের উপর কোনো গুরুত্ব দেয়নি। 45 দিন পর কিছু পাষণ্ড অফিসাররা আসে আর প্রতিবাদ করা যোদ্ধাদের ধরে জোর করে গলায় নল দিয়ে অতিরিক্ত খাবার খাইয়ে তাদের হত্যা করে। আর তারা এই অনশনকে লিড করেছিল, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। যখন আসামিরা বুঝতে পারে যে নির্দয় ব্রিটিশ অফিসাররা তাদের দাবি মানবে না, তখন তারা হতাশ হয়ে অনশন প্রত্যাহার করে। এমন নয় যে এখান থেকে আসামিরা কখনোই পালিয়ে যাবার চেষ্টা করেনি। 1868 সালে কালাপানি জেলের ভয়ঙ্কর শাস্তি থেকে মুক্তি পেতে একসাথে 238 জন আসামি পালিয়ে যাবার চেষ্টা করেছিল, কিন্তু কিছু সময় পরে তাদের সকলকেই গ্রেপ্তার করে নেওয়া হয়। তারা ভালোভাবেই জানতো যে ধরা পড়লে তাদেরকে কতটা নির্যাতন করা হবে। তাই এদের মধ্যে কিছু আসামি সমুদ্রে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল, আর 87 জন আসামিকে ইংরেজ সরকার ফাঁসি দিয়ে দেয়। আর তারপর থেকে এখান থেকে কেউ পালিয়ে যাওয়ার চেষ্টা করেনি। কালাপানির মানসিক এবং শারীরিক নির্যাতন সহ্য করতে করতে অনেকে পাগল হয়ে যেত, আবার অনেকে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করত। এই জেলের কঠোর অবস্থা দেখে ফ্রিডম ফাইটার আল্লামা ফজল খায়রাবাদী জেলের মধ্যে বসে একটি নোট লিখেন। তিনি বলেন, কালাপানি জেলের প্রতিটা সেল দুঃখ আর রোগ দ্বারা পূর্ণ, দূষিত বাতাস অসুখের ভান্ডার। এখানে থাকা অসংখ্য আসামিদের দেহে ঘা আর ক্ষতচিহ্ন, তার কোনো চিকিৎসা নেই। দুনিয়ার কোনো কষ্টই এখানকার কষ্টের সমতুল্য নয়। আল্লামা খায়রাবাদীর এই জেলের মধ্যে মৃত্যু হয়ে যায় আর তাকে এখানেই দাফন করে দেওয়া হয়। 1942 সালে জাপানিরা আন্দামান নিকোবরে হামলা করে সেলুলার জেলকে তাদের দখলে নেয়, আর গান্ধীজি ও রবীন্দ্রনাথের অনুরোধে সমস্ত আসামিদের তারা মুক্ত করে দেয়। কিন্তু ব্রিটিশরা যে অত্যাচার ভারতীয়দের সাথে করত, সেই অত্যাচার জাপানিরা ইংরেজদের সাথে করে।
আর এই জেলের দুটো শাখাকে তারা ভেঙে দেয়। 1945 সালে এই জেলটিকে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু আফসোস, তার পূর্বে এই জেলে অসংখ্য ভারতীয় ফ্রিডম ফাইটাররা তাদের জীবন উৎসর্গ করে। আজও এই জেলে তাদের কষ্টের স্মৃতিগুলো মাটি দিয়ে লেখা রয়েছে, যা প্রমাণ করে একটা সময় এই জেল কতটা লোমহর্ষক ছিল।